আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে 6 জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের ষষ্ঠ অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করব, class 6 English chapter 6। আজকে আমরা তোমাদের ইংরেজি বই ষষ্ঠ অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর দেখব। তোমাদের বইয়ে মোট 7টা অধ্যায় রয়েছে। আমরা বিগত 5টা পর্বে প্রথম 5টা অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন দেখেছিলাম। যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, এখানে হচ্ছে তোমাদের যে প্লেলিস্টটা আছে খেয়াল করো, তোমরা ইউটিউবে সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নাম লিখে সার্চ করবে Mechanical Engineering. এটা লিখে সার্চ করলে তোমরা হচ্ছে চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে দেখবে যে অর্ধবার্ষিক পরীক্ষা নামে প্লেলিস্ট করা আছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট করা। এখানে গেলে তোমরা ষষ্ঠ থেকে ষষ্ঠ শ্রেণীর জন্য আলাদা প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এই প্লেলিস্টে গেলে তোমরা দেখবে যে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এখানে কী ধরনের প্রশ্ন আসতে পারে, তারপর হচ্ছে কোন কোন অধ্যায় পড়তে হবে, কী কী পড়তে হবে, সব বিষয় ডিটেলস আলোচনা করা আছে। এছাড়াও ষষ্ঠ শ্রেণীর ইংরেজি পরীক্ষার প্রথম 5টা অধ্যায়ের এখানে লিখিত পরীক্ষার জন্য কিছু সাজেশন দেওয়া আছে, সেগুলো তোমরা ভালো করে করো। পরীক্ষার আগে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিব। এগুলো সব কিছু ঠিকভাবে করলে তোমরা ভালো একটা পরীক্ষা দিতে পারবে, সে আশাই করি। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। আমরা প্রথম 5টা অধ্যায় নিয়ে বিগত পর্বগুলোতে আলোচনা করেছি। আজকে দেখবো chapter 6 the missing tenth man. দেখো, class 6 English chapter 6 the missing tenth man. Question number 1, read the following sentences, then in pairs or groups discuss the meaning of each sentence and share why the meaning of the sentences are different. Sample A, a boy and a girl. Boy বলছে what do you want me to cook? Girl বলছে what do you want me to do? Do you want me to cook? Sample বিতে আছে a girl and her grandma. Let's eat grandma, let's eat grandma. Sample সিতে আছে a boy and a girl. Boy বলছে congratulation wished Rupa, congratulations wished Rupa. আমাদের কাছে হচ্ছে এগুলোর মধ্যে ডিফারেন্সটা বের করা। দেখো, স্যাম্পল এতে যেটা ছিল a boy and a girl, boy বলছিল what do you want me to cook, R girl বলছে what do you want me to cook. এখানে in the sample A, a boy ask a girl what do you want me to cook. Sample এতে একটা ছেলে একটা মেয়েকে জিজ্ঞেস করছে যে তুমি আমাকে দিয়ে কি রান্না করাতে চাও। It means that the boy ask the girl what he will cook for her. এর মানে হচ্ছে ছেলেটা মেয়েটাকে জিজ্ঞাসা করছে যে সে মেয়েটার জন্য কী রান্না করবে। On the other hand the girl says what do you want me to cook. অপরদিকে মেয়েটা বলছে যে কি তুমি আমাকে দিয়ে রান্না করাতে চাও, বা তুমি চাও আমি রান্না করি। It means the girl wants to know if the boy is asking her to cook for him or not. এর মানে হচ্ছে মেয়েটা জানতে চাচ্ছে ছেলেটার কাছে যে ছেলেটা কি এটা চায় কি না যে সে রান্না করুক তার জন্য। It is clear that the girl has mistaken to understand the boy's question. এটা এখানে পরিষ্কার যে মেয়েটা হচ্ছে ছেলেটার প্রশ্নটা ঠিকভাবে বুঝতে পারেনি। Due to the misunderstanding of the girl there is a difference in the meanings of the two sentences. আর মেয়েটার এই যে ভুল বোঝাবুঝির জন্য সে হচ্ছে যে সেন্টেন্সটা, দুটো সেন্টেন্স যে রয়েছে এর মধ্যে যে ডিফারেন্সটা সেটার মিনিংটা কিন্তু বুঝতে পারেনি, ঠিক আছে।
একটা ডিফারেন্স আমরা এখানে দেখতে পেয়েছি উপরে দুটো সেন্টেন্সের মধ্যে। আসলে বি নাম্বারটা দেখি, Sample B, a girl and her grandma, একটা মেয়ে এবং তার দাদি বা নানি দাঁড়িয়ে আছে। তো মেয়েটা বলছে যে let's eat grandma, let's eat grandma. দুইটার মধ্যে পার্থক্যটা দেখো। In the sample B, the sentences are completely different. The first sentence is let's eat grandma. It implies that we are actually going to eat grandma. অর্থাৎ কি বলছে যে এখানে যে দুটো সেন্টেন্স রয়েছে স্যাম্পল বিতে, এখানে দুটো সেন্টেন্স সম্পূর্ণ ডিফারেন্ট মিনিং দাঁড়াচ্ছে। কেন? ফার্স্ট সেন্টেন্স যেটা আছে let's eat grandma, এখানে কোনো কমা কিছু নেই। এর অর্থ দাঁড়াচ্ছে কি, চলো আমরা দাদিকে খাই বা চলো আমরা নানিকে খাই। এটা কিন্তু আসলে কোনো অর্থই দাঁড়ায় না। On the other hand, the second sentence is let's eat grandma, একটা কমা ব্যবহার করা হয়েছে। কমাটার জন্য অর্থটা কী দাঁড়াচ্ছে যে it implies that we are telling grandma the food is ready to eat. চলো আমরা খাই দাদি। এর মানে দাঁড়াচ্ছে কি যে আমরা দাদিকে এখানে বলছি যে আমাদের খাবার রেডি আছে, চলো আমরা খেতে চাই। Just a comma saves grandma's life, isn't it funny? একটা কমা দাদির জীবন বাঁচিয়ে দিল, তাই না? এটা কি শুনতে আনন্দদায়ক, মজাদার শোনাচ্ছে না? আসলে দেখো, let's eat grandma মানে কি, চলো গ্র্যান্ডমাকে খাই, দাদিকে খাই। এটা কি সম্ভব? এটা হবে কি let's eat, এটা কমা হবে, গ্র্যান্ডমা দাদি, চলো আমরা খাই, ঠিক আছে? আসলে এই সি নাম্বারটা দেখি। স্যাম্পল সিতে ছিল a boy and a girl, একটা ছেলে একটা মেয়ে দাঁড়ানো। তো ছেলেটা বলছে congratulation wished Rupa, congratulations wished Rupa. কি দাঁড়াচ্ছে? In the sample C, the sentences are completely different. The first sentence is congratulation wished Rupa. It means that someone wished congratulation to Rupa. প্রথম সেন্টেন্সে মনে হচ্ছে কি যে কেউ রূপাকে কংগ্রাচুলেশন জানাচ্ছে, ঠিক আছে, নির্দিষ্ট করে কেউ না। On the other hand, the second sentence is congratulations wished Rupa. It means Rupa wished congratulation to someone. আর এর মানে কি, রূপা হচ্ছে কাউকে কংগ্রাচুলেশন জানাচ্ছে, ঠিক আছে? প্রথমটা কি দাঁড়াচ্ছে যে ছেলেটা বা অন্য কেউ হচ্ছে রূপাকে কংগ্রাচুলেশন জানাচ্ছে, আর কংগ্রাচুলেশনের পর যখন আমরা এক্সক্লেমেটরি চিহ্ন দিয়ে দিচ্ছি তখন অর্থ হচ্ছে কি রূপা কংগ্রাচুলেশন জানাচ্ছে কাউকে, ঠিক আছে? So the meanings of the sentences are totally different. তাই দুটো সেন্টেন্সের যে মিনিং বা ভাবার্থ সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট বা ভিন্ন। Question number 2, rearrange the words to make a meaningful sentence. Then use the appropriate punctuation marks and capital letters where required. এখানে সেন্টেন্স রয়েছে কিছু, এগুলোকে তোমাদের হচ্ছে রিয়ারেঞ্জ করে লিখতে হবে, কারণ সেন্টেন্সগুলো ঠিকভাবে সাজানো নেই। এবং রিয়ারেঞ্জ করার জন্য তোমাদের ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হবে যেখানে দরকার, পাশাপাশি যে অ্যাপ্রোপ্রিয়েট পাংচুয়েশন মার্কস, যতি চিহ্নগুলো তোমাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে, ঠিক আছে? সেন্টেন্সগুলো কী আছে? Garden is beautiful, this a tea, friend dear hello, you what doing are here, Rana my is dear doctor neighbour, bought a fun interesting a and colourful book I. প্রথমটা দেখি, garden is beautiful, this is a, এটা সঠিক কী হবে? This is a beautiful tea garden. এখানে শেষে একটা ফুল স্টপ দিয়েছি আমরা, আর দিস যেহেতু আমাদের প্রথম লেটারটা এই সেন্টেন্সের, তাই আমরা হচ্ছে এখানে দিসের টি এটাকে আমরা বড় হাতে দিয়েছি, ঠিক আছে?
এরপর আসো বি নাম্বারটা দেখি। ফ্রেন্ড ডিয়ার হ্যালো, এটা কি হবে? হ্যালো ডিয়ার ফ্রেন্ড, হ্যালোর পর একটা কমা দিয়েছি, ডিয়ার ফ্রেন্ডের পর একটা এক্সক্লেমেটরি চিহ্ন দিয়েছি, আর হ্যালোর এস দিয়েছি আমরা বড় হাতে, কারণ এটা হচ্ছে আমাদের সেন্টেন্সের ফার্স্ট লেটার। তারপর সি নাম্বারে যেটা ছিল you what doing are here, এখানে কি হবে? What are you doing here, question করেছি জন্য আমরা একটা কোয়েশ্চেন চিহ্ন দিয়েছি শেষে, আর সেন্টেন্সের প্রথম শব্দটা হোয়াট, আর হোয়াটের প্রথম লেটারটা হচ্ছে ডব্লিউ, এই জন্য এটা বড় হাতে দিয়েছি। D number Rana my is doctor neighbour, পাঁচটা ওয়ার্ড আছে। Doctor Rana is my neighbour, doctor Rana আমার প্রতিবেশী। এখানে ডাক্তারের পর একটা ফুল স্টপ দিয়েছি, ডাক্তারকে শর্ট ফর্মে লেখা হয়েছে এই কারণে। ডাক্তারের ডি বড় হাতের, রানা একটা মানুষের নাম এজন্য আর বড় হাতের হয়েছে, আর নেইবার বাক্য শেষ, এই জন্য শেষে একটা ফুল স্টপ দিয়েছি, ঠিক আছে। শেষ বাক্যটা দেখি E number, bought a funny interesting a and colourful book I, নয়টা ওয়ার্ড আছে, সাজিয়ে লিখলে কি হচ্ছে? I bought a funny interesting and colourful book. কী দাঁড়াচ্ছে দেখো, ফানির পর এখানে একটা কমা হবে, ঠিক আছে, তারপর শেষে হচ্ছে একটা ফুল স্টপ হবে, আর ফার্স্ট ওয়ার্ড যেটা সেটা হচ্ছে আই, এখানে আইতে একটা নির্দিষ্ট লেটার, এটা হচ্ছে বড় হাতের হবে। তো এই হচ্ছে আমাদের অ্যান্সারটা, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আজকে ভিডিওতে আমরা আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি যে পরীক্ষাটা হবে 6 জুলাই, তার ষষ্ঠ অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। আমাদের আর একটা অধ্যায়ের নমুনা প্রশ্ন দেওয়া বাকি আছে, এটা একটু পরে আমরা দিয়ে দিচ্ছি। তো এই ভিডিওগুলো ভালো করে দেখো তোমরা, এখান থেকে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর পরীক্ষার আগে আমরা যে চূড়ান্ত সাজেশনটা দিব সেটা ভালো করে করে যেও, আশা করি খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে। তো শিক্ষার্থীরা সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।